Hello viewers, welcome back to our YouTube channel. This is Haran Pal, I am trainer of HP Method. So dear students, আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Hsc আইসিটির chapter-3.3.1 সংখ্যা পদ্ধতি। এখানে অক্টাল থেকে বাইনারি, আমরা অক্টাল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করব সেটা নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ এখানে একটা দেওয়া রয়েছে একটা সংখ্যা, সেটা হচ্ছে 4743, মানে 743, যেটা 8 কে বাইনারিতে রূপান্তর করার জন্য বলছে যে আমরা এই ডিজিটটাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে পারি। সো ডিয়ার স্টুডেন্টস, এটাকে বাইনারিতে রূপান্তর করতে হলে আমরা একটা সূত্র এখানে অ্যাপ্লাই করতে পারি। সেই ট্রিক্সটাই আজ তোমাদের বলবো, যে একটা ট্রিক্সের মাধ্যমে আমরা সবগুলা সলভ করতে পারবো। সো ডিয়ার স্টুডেন্টস, এখানে আমাদের ট্রিক্সটা হচ্ছে 421, অর্থাৎ 421। আমরা এই 421, 421 এই ডিজিটটার মাধ্যমে আমরা সম্পূর্ণটাকে চেঞ্জ করতে পারবো, যে কোনো অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে পারবো। So let's explain this math. তো আমরা প্রথমেতে এখানে 7 রয়েছে, 7 8, তোমরা নিশ্চয়ই জানো এটা হচ্ছে তার বেস, অক্টালের বেসটা হচ্ছে 8। আমরা 7 8 এখানে 421 যেটা আমরা লিখেছি 421। ডিয়ার স্টুডেন্টস, এখানে 7, তার মানে 4 2 এবং 1। আমরা এখানে 4 2 6 আর 1 7, তার মানে আমাদের তিনটা সংখ্যাই ব্যবহার হয়েছে। আমরা যয়টা সংখ্যা ব্যবহার করব তার নিচে 1 লিখব, কারণ আমরা জানি বাইনারি ডিজিট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 0 একটা হচ্ছে 1। বাইনারি ডিজিট দুইটা, 0 এবং 1। সো এখানে তিনটা সংখ্যা ইউজ হয়েছে, সুতরাং তিনটা সংখ্যার নিচেই আমরা 1 লিখেছি, যেহেতু তিনটা সংখ্যা ব্যবহার হয়েছে। 4 2 6 আর 1 7, তার মানে তিনটা, অর্থাৎ 7-এর মান হচ্ছে 111, এটা হচ্ছে 111। এখন আমরা দেখতে পাচ্ছি 4, 4 এর মান হচ্ছে এখানে 1 প্রথমটা দিয়ে মিলে যাচ্ছে, সুতরাং পরবর্তী দুইটা আমরা 0 দেব। প্রথমটা হচ্ছে 4, তার মানে এই দুইটা ব্যবহার হচ্ছে না, 00, তার মানে 4 এর মান হচ্ছে 1 00। এখন হচ্ছে 3, 3 হলে আমাদের প্রথমটা ব্যবহার হয় না, 2 1 এটা ব্যবহার হচ্ছে, তার মানে 0 11, অর্থাৎ 2 এবং 1, তার মানে 2 আর 1 3, আর এখানে যেহেতু সংখ্যাটা ব্যবহার হচ্ছে না তার নিচে 0, সো তার মান হচ্ছে 0 11।